সড়ক মহাসড়কে নেমে পুলিশি বিড়ম্বনায় পড়াটা স্বাভাবিক ঘটনা। রাস্তায় বের হয়ে পুলিশের চেকিংয়ের মুখোমুখি প্রায় সবাইকেই হতে হয়। তবে এবার একটি বিচিত্র ঘটনা সামনে এসেছে। গাড়ির কাগজপত্র দেখতে চাওয়ায় এক পুলিশ সদস্যকে টেনে হিঁচড়ে নিয়ে গেছেন চালক। এ সময় গাড়ির দরজায় ঝুলেছিলেন তিনি। এই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এতে দেখা যায়, হঠাৎ করে প্রাইভেট কারটি টান দেন চালক। কিছুটা ভিড় থাকায় দ্রুত চলে যেতে পারেননি তিনি। এ সময় চলন্ত গাড়ির মধ্যে পুলিশের সাথে চালকের ধস্তাধস্তি হয়। এক পর্যায়ে আটক করা হয় চালককে, গাড়ি থেকে বের করে আনা হয় তাকে। এই ঘটনাটি ঘটেছে ভারতের হরিয়ানা রাজ্যের ফরিদাবাদে। শনিবার ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, গাড়ির কাগজ দেখতে চাওয়ায় পুলিশ সদস্যকে টেনে হিঁচড়ে নিয়ে যায় চালক। পুলিশ জানিয়েছে, সন্ধ্যার দিকে মাতাল অবস্থায় এক চালক রাস্তার মাঝখানে গাড়ি থামিয়ে যাত্রী তুলছিলেন। এতে করে সড়কে যান চলাচলে বিঘ্ন ঘটে। এই ঘটনায় ট্রাফিক পুলিশ তার কাছে কাগজ দেখতে চান, তখন তিনি তাদের নিয়ে হ্যাঁচকা টান দেন। প্রত্যক্ষদর্শীরা জানান, পুলিশের ওই কর্মকর্তা গাড়ির কাগজপত্র চেক করার জন্য চালকের দরজায় ঝুঁকেছিলেন। এক পর্যায়ে তাদের মধ্যে কিছুটা বাকবিতণ্ডা হয়। এ সময় চালক গাড়ি টান দেন। মুহূর্তেই গাড়িটি অনিয়ন্ত্রিতভাবে সড়কে কিছু দূর এগিয়েও যায়। এ সময় পুলিশের ওই কর্মকর্তা গেটে ঝুলেছিলেন। তিনি গাড়ির চাবি খুলে নেওয়ার চেষ্টা করলে তাদের মাঝে আরেক দফা ধস্তাধস্তি হয়। এই ঘটনার সাথে সাথে পুলিশের অন্য সদস্য এবং রাস্তার লোকজন এসে গাড়িটি ঘিরে ফেলেন এবং পুলিশ সদস্যকে উদ্ধার করেন। তখন গাড়িতে থাকা যাত্রীরা দ্রুত পালিয়ে যান। বিহার পুলিশ জানিয়েছে, এই ঘটনায় ওই চালককে আটক করা হয়েছে। তার পরিচয় শনাক্ত করে তার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হবে। অমিত হাসান রবিন, কালবেলা।